Morning everyone, welcome back to my channel, to a new blog. আজ ব্লগের শুরুতে আমার বুধুক আছে আমার সাথে। যেহেতু আমরা পুরুলিয়াতে আছি, আমরা এখন যাচ্ছি সবজি বাজার, মাছ বাজার করতে। চলো তাহলে দিনটা আজ এখান থেকে স্টার্ট করি। আছিস বল ব্লগে?
অনেকদিন পর।
অনেকদিন পর বল। আমরা এখন সবজি বাজার করতে যাচ্ছি। দুজনকে অনেক কষ্টে রাখা হলো, আমরা এখন বেরিয়ে এলাম। ভুদুককে ইঞ্জেকশন দেওয়াবো বলে বেরিয়ে এলাম বল। এখানে একটা মুরগি বাবারে বাঁধা আছে, দেখ ভুদু।
হ্যাঁ, এই মুরগিটা খুব রাগে।
রাগি
হুম, কামড়ি দেয়।
বাবা রে।
একদিন খোলা ছিল, আমি এখানটা দাঁড়িয়েছিলাম, আমাকে তাড়া করছিল, দৌড়ে পালিয়েছি।
হুম, দেখ দেখেই মনে হচ্ছে। দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম বলে আমাদেরকে একজন বললো তাদের খাটে বসতে। এই ধরনের খাটগুলো তোকে ডেকেছিল বল।
আমাকেও ডেকেছিল। হ্যাঁ, এমনি এমনি করছিল, দিয়ে পর আমি বললাম যে না।
এখানে বা বেশ ভালো যে আমরা দাঁড়িয়ে আছি, ও মানে ওদের মানে বসতে দিল। অনেকে তো আর কিছু বলেও না কিছু না। হ্যাঁ, এরকম খাটে প্রায় অনেক দিন পর বসলাম। এইরকম খাট জানিস আমার মা বাড়িতে, পুরোনো মা বাড়িতে তো আগে ছিল, বেশ বসতে ভালো লাগে।
আমরা যেখানে আদ্রা থাকতাম তো, আদ্রা আমাদের তখন শীতকাল, তো শীতকালে আমরা এখানে রোদে আমি আর ঠামি শুয়ে থাকতাম।
হুম হুম হ্যাঁ, এই খাটগুলো এই খাটগুলো তো শুতেও বসতেও বেশ আরাম,
আর উঠানটা অনেক বড়, বহুত অনেক বড়, মানে এখান থেকে কতটা বড় উঠান, পরিষ্কার।
পরিষ্কার। পুরুলিয়ার মার্কেটটাই চলে এলাম, সবজি মাছ, এত ভিড় বাপরে। হ্যাঁ, ভুদুক নিজেই না হারাই গেল হয়। এটা কি মাছ গো বাবা? এই যে সাপের মতো শোল, শোল মাছ। এটা এটা কি মাছ যেন, ইয়ে শিঙি মাছ। হ্যাঁ, শিঙি মাছ, শিঙি মাছ। হ্যাঁ
বলো লেবু চাই, লেবু।
বাবা রে, হ্যাঁ ভর্তি, বিরাট বড় মাছ মার্কেট তো। এটা পাবদা না, ওদের ইলিশ। বাবা ইলিশটা দেখো। হ্যাঁ বাবা রে, দাঁতগুলো বেরিয়ে চলে আসছে। বাবারে ইলিশ।
কত ইলিশ গো? বারোশো, বারোশো টাকা কেজি। প্রচুর। আমরা এখন ঘুরে ঘুরে চারজন মিলে বাজার করছি। মাছটা আগেই নেওয়া হয়ে গেছে। হ্যাঁ নিয়ে নাও। আলু কাটা কিনতে এসেছি। শেষ? যা নেই কপালে, শেষ হয়ে গেছে। ছাতাগুলো দেখছিলাম বাবুর জন্য, ঠিকই আছে। দিতে আমরা মিষ্টি নিয়ে নেবো। এটা এটা চারটে।
ওইটা এটা এটা ওই দিল বাহান্ন কি লেখা আছে?
হুম চারটে। তিনটে চল্লিশের মতো বাজছে, আমরাও বেরিয়ে পড়লাম। ট্রেন আমাদের কটার সময় ছিল? চারটে, চারটার সময় ট্রেন ছিল। এখন একটু লেট আছে বলে মোটামুটি সাড়ে চারটার মতো দেখাচ্ছে। এটার জন্য এই ছাতাটা নিয়েছি, খুব খুশি। হুম তোমার তোমার এটা কি আমব্রেলা?
কিনে দেবো, এমনি ফ্রক কিনে দেবো, এমনি প্যান্ট প্যান্ট কিনে দেবো, জুতো কিনে।
স্টেশন ঢুকে গেছি। এই যে বেটু, বেটু দেখো তোমাকে, তোমার ছাতাটা সবাইকে দেখিয়েছো তো? দেখানো হয়নি, আর স্টেশনে গিয়ে দেখাবে। চলো দাঁড়াও বেটু তোমাদেরকে ছাতাটা দেখাবে, দাঁড়াও। যে স্টেশন ঢুকে গেলাম, ওই তো ওখানে গিয়ে দেখাবে সবাইকে। চলো বলো সবাইকে, কি বলো ছাতাকে কি বলে? তাকিয়ে বলো, জোরে বলো।
আমবেলা।
আমব্রেলা। কি কালারের আমব্রেলাটা?